প্রধান শিক্ষিকা অপসারণের দাবিতে বিক্ষোভ করেছেন কুষ্টিয়ার মিরপুরের তালবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা। প্রধান শিক্ষিকা দিলারা ইয়াসমিন জোয়ারদার এর আগে অন্য একটি বিদ্যালয় থেকে দুর্নীতির দায়ে অপসারিত হন। সেই তথ্য গোপন করে এই বিদ্যালয়ে যোগ দেন বলে অভিযোগ বিক্ষোভকারীদের। ১৩টি উপজেলা নিয়ে সীমান্তবর্তী জেলা।
বিদ্যালয় সূত্রে জানা গেছে, ৪ বছর আগে তালবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন দিলারা। এর আগে তিনি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শেখপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। অভিযোগ রয়েছে, দুর্নীতির দায়ে তাকে সেই প্রতিষ্ঠান থেকে বরখাস্ত করা হয়। বিগত সরকারের আমলে শিক্ষক ও শিক্ষার্থীরা দিলারা ইয়াসমিন জোয়ারদারকে অপসারণ এর দাবিতে আন্দোলন করেও কোনো ফল পাননি। মঙ্গলবার ফের শিক্ষিকাকে অপসারণের দাবিতে আন্দোলনে নামেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ আন্দোলনকারীদের।
অন্য ক্লাসে পাঠদান নিচ্ছি, তারপরে ডেকে নিয়ে এসে একটা ইস্যু তৈরি করে আমাকে চড় মেরেছে, আমাকে মানসিক নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে।
আমরা তার পদত্যাগ চাচ্ছি।
এ ব্যাপারে প্রধান শিক্ষিকাকে কারণ দর্শানোর নোটিশ দেয়া হলেও তিনি কর্ণপাত করেননি। এসব অভিযোগ বিদ্যালয় পরিচালনা পর্ষদের।
আমাকে আশ্বাস দিল যে পরবর্তী আমরা দেখছি, আমরা একটা টিম গঠন করবো, টিম গঠন করার পর তদন্ত কমিটি গঠন করবো, করি তারপরে ওটা আমরা ব্যবস্থা নিচ্ছি।
অভিযুক্ত শিক্ষিকার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে পরে কথা বলবেন বলে জানান তিনি।
হ্যাঁ, আমি মাত্র এসএসসি পরীক্ষা কেন্দ্র থেকে বের হলাম, তো গাড়ির মধ্যে আছি, পরে কথা বলছি।
দিলারা ইয়াসমিন জোয়াদ্দারকে সাময়িক বরখাস্তের সুপারিশ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সবার প্রতিষ্ঠানের সবার সহযোগিতা নিয়ে আমরা একটা সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় যে ব্যবস্থা বা যে তদন্ত পরবর্তী যে ব্যবস্থা যেটা নেওয়া প্রয়োজন আইনগতভাবে সেটা আমরা নিব।
প্রধান শিক্ষিকাকে অপসারণ করা না হলে ক্লাস বর্জনের হুমকি দিয়েছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। DBC news desk.